আর কি, মূর্তির মুখটা ঢেকে দিল ওড়না দিয়ে, কাপড় দিয়ে ঢেকে দিয়ে এবার বলছে, ইউসুফ এবার আসো, আমার খোদার মুখ ঢেকে দিয়েছি। ইউসুফ বলছে, জুলেখা তুমি তো তোমার আমন খোদার পূজা করো, আমার খোদা তো আমন খোদা নয়, আমার খোদা হচ্ছে এমন খোদা, সাত তবক আসমান জমিনের তলদেশ দিয়ে কোনো পিপিলিকা হেঁটে গেলে আমার আল্লাহ তার পায়ের আওয়াজ শুনতে পান এবং স্বচক্ষে দেখতে পান। তুমি কি মনে করেছো যে এই ঘরের ভেতরে তুমি ওই আমন খোদা, তুমি যার পূজা করো, তুমি যাকে খোদা মানো, তার চক্ষু ঢেকে দিয়েছো, আর আমার খোদার চোখ তুমি ঢাকতে পারবে? আমার খোদার চোখ তুমি ঢাকতে পারবে না। আমার আল্লাহ সাত তবক আসমান জমিনের তলদেশ দিয়ে কোনো পিপিলিকা হেঁটে গেলে আমার আল্লাহ সেটা দেখতে পাও। ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, আল্লাহ হচ্ছে সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ, আল্লাহ সব কিছু দেখেন, ঠিক কিনা? সবকিছু আল্লাহ দেখেন, সূক্ষ্মদর্শী। তাহলে আমাদের কি করতে হবে? যদি কেউ কোনো খারাপ কাজের অফার করে, ইন্নী আখাফুল্লাহ, আমাদের বলতে হবে আমরা আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। যদি কেউ এই কাজ করতে পারে, আল্লাহ রসুল তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা এই কঠিন পরিস্থিতি থেকে যদি আমরা বের হতে পারি, আমাদের জায়গা হবে কোথায়? জোরে বলেন, আল্লাহ জান্নাতে আমাদের জায়গা হবে। আল্লাহ তুমি ওই জান্নাতে একটু জায়গা আমাদের জন্য বরাদ্দ করে দাও, পড়েন আমিন, জোরে বলেন আমিন। এবং ওই যে কঠিন সময়ে মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্যের অবস্থান হবে, কতটুকু উপরে হবে? মাত্র অর্ধ হাত উপরে সূর্যের অবস্থান। মানুষের মাথার মগজগুলো, ঘিলুগুলো টকবক টকবক করে ফেটে ফেটে নাক কান মুখ দিয়ে বের হতে থাকবে। আল্লাহু আকবার। ওই সময় যদি আল্লাহর আরশের ছায়া তলে একটু ছায়া পাই, আমরা তো সোনায় সোহাগা, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা এই জন্য আল্লাহর কাছে আরশের শীতল ছায়া তলে ছায়া চাই, আমল করে নাকি না করে? হ্যাঁ, আমল করে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক আমাদেরকে দাও, পড়েন আমিন, জোরে বলেন আমিন। এরপরে বিশ্বনবী জানায় দেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। বিশ্বনবী জানায় দেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, ওই বান্দা যেই বান্দা গোপনে দান করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? যে গোপনে দান করে তাকে আল্লাহ পাক কি করবেন? আরশের সুশীতল ছায়া তলে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে গোপনে দানের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক কিনা? কেমন মূল্য? যদি কেউ গোপনে দান করতে পারে, সদাকা করতে পারে, আল্লাহ পাক তাকে আরশের ছায়া তলে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য যদি আমরা প্রকাশ্যে যদি 500 টাকা দান করি, গোপনে করবো 5000। 5000 যদি আমরা প্রকাশে করি, প্রকাশ্যে যদি 5000 করি, 50,000 আমরা কি করব? গোপনে দান করব। হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, যে এমন ভাবে দান করেছে, ডান হাতে করেছে, বাম হাতে জানতে পারে নাই।